কোনো প্রয়োজন ছাড়াই যে তোমাকে ভালোবাসবে সে হলো তোমার বাবা মা। আর পৃথিবীতে সব কিছু বদলাইলেও কিন্তু মায়ের ভালোবাসা কোনোদিনও বদলায় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো এই তো বাবার বাড়িতে দ্বিতীয় দিন, সকালে ঘুম থেকে উঠেই দেখো বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিতেছি। আর আমি কিন্তু আজকে ফ্রেশ হয়ে চলে আসছি বিছানা গুছাইতে। আর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়ছে, ছেলেও ঘুম থেকে উঠে পড়ছে। এখন প্রায় পৌনে নয়টার মতো বাজে আর কি। তো আমি ঘুম থেকে সাড়ে আটটায় উঠছি, উঠে মেয়ের জন্য সাবুদানাটা ভিজিয়ে দিচ্ছি, দিয়ে নিজে ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে মেয়েকে সাবুদানাটা খাওয়াইলাম অফ ক্যামেরায়। খাওয়ানোর পরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিছিলাম আবার। তো এখন প্রায় দশটার মতো বাজে আর কি। আমিও ভাত খেয়ে নিছিলাম সাড়ে নটার ওদিকে। তো ভাত টাত খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু মেরে নেই। তো ঘরটা ঝাড়ু মারতে গিয়ে আর কি ফ্যানটা অফ করে দিলাম আর লাইটটা একটু দিছি। আর এই যে সোনামাটা ঘুম থেকে উঠে পড়লো, মানে এরকমই লাইটও দিতে পারবো না সে ঘুমাইলে, আর ফ্যানটা তো অফ করাই যাবে না, এখন এতটা গরম পড়ছে। তো ভাবলাম যে পাঁচ মিনিটের জন্য আর কি, পাঁচ মিনিটও না দুই মিনিট হয়তো লাগতো, তো যার জন্য অফ করে দিছিলাম। তো আমি ভাবছিলাম যে সে হয়তো অনেকটাই ঘুমিয়ে গেছে, কিন্তু দেখা গেল যে ফ্যানটা অফ করার সাথে সাথে উঠে পড়লো। তো তারপরে মা নিয়ে খেলতে নিয়ে গেল। তো মেলাক্ষণই ঘুম পাড়লো আর কি, প্রায় সাড়ে নটার দিকে ঘুমাইছিল, এখন সাড়ে দশটার মতো বা এগারোটার মতোই বাজে হয়তো, মনে নাই। তো এখন প্রায় এক ঘন্টার মতো ঘুম পাড়ছে। তো ভাবলাম যে থাকে এখন খেলুক একটু সময়, তারপরে আবার গোসল করিয়ে দিব। তো যার জন্য ভাবলাম যে উঠিয়ে দিলাম আর ঘুম পাড়াইলাম না। যদি আমি নিয়ে শুইতাম তাহলে আবার ঘুমাইতো, কিন্তু এখন যদি আবার ঘুমায় তাহলে উঠতে উঠতে একটু দেরি হয়ে যাবে। তো যার জন্য ভাবলাম মার সাথে খেলতে থাক, আমি একটু ঘরটর গোড়া ঝাড়ু দিয়ে নিই ভালো করে। আর সকালে মা ঘুম থেকে উঠেই কিন্তু বাসি ঘর উঠান সব কিছু ঝাড়ু দিয়ে নিছিল, নিয়ে তারপরে খাবার দাবার রান্না করছে। তো খেয়ে টেয়ে এখন আবার দেখলাম যে ঘরের মধ্যে লেত্রা পড়ে গেছে।
খাবারের পর, তো যার জন্য ঘরটরগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে যে উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি। আজকে কিন্তু আমি ঘরটা মুছে দিব সুন্দর করে। আর আমার মার বাসায় এসেও না আমি ওই ঘরের মোছা লাঠিটা বানিয়ে নিচ্ছি আর কি। মা কিন্তু হাতেই ঘর মুছে, এত লাঠি কিনতে বলি তো সে বলে যে লাঠি দিয়ে মুছতে তার আর কি ভালো লাগে না, অভ্যাস নাই যে সবসময় হাত দিয়ে মুছে, সেটাই একটা আর কি অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমার আবার ওই লাঠি দিয়ে মুছতে মুছতে অভ্যাস হয়ে গেছে, তো হাত দিয়ে মুছতে পারি না। তো কালকে মাকে বললাম যে একটা সুন্দর দেখে লাঠি নিয়ে আসো, আমি একটা কাপড় ভালো করে বেঁধে নেই, আমি মাঝে মধ্যে ঘরটা মুছবো যেহেতু হাত দিয়ে মুছতে পারি না। তো তারপর মা এনে দিছিল লাঠি একটা, সুন্দর করে বানিয়ে নিছি, তো সেটা দিয়ে আজকে ঘরটা মুছে নেব। তো আগে উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এত পরিমাণে রোদ উঠছে কি বলবো, মানে আজকে খুবই রোদ উঠছে, খুবই গরম করতেছে। তো রাতে যে কতটা গরম পড়বে মানে বুঝতে পারতেছি না, দিনে এত গরম, দেখেন কত রোদ উঠছে দেখছেন। তো আমার তো অনেকটাই গরম লেগে গেছে। তো আমি কিন্তু ভাত খেয়ে নিছি পেট ভর্তি করে একদম। মা রান্না করছে ডাল ভাজি, তারপরে রাতের একটু মাংস ছিল, তো আরও কী কী জানি রান্না করছে। ও কালো জিরা ভর্তা করছে, আমি কালো জিরা ভর্তা খেতে অনেকটাই পছন্দ করি। আবার শাক খাইতে ভালো লাগে আমার, শাক রান্না করে, তো এগুলাই আমি খাই বাবার বাসায় আসলে আর কি। সবসময় বলি যে মাছ মাংস রান্না করো না আমার জন্য, আমার জন্য সবসময় ভাজি ভর্তা মাছ কি কয় শুকান মাছ ভর্তা, শাক ভাজি, শাক দিয়ে শুকান মাছ দিয়ে রান্না, লতি রান্না, এগুলাই আমি পছন্দ করি। তো এগুলাই রান্না করতে বলি আমি সবসময়। আর মা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে জানে যে আমার মেয়ে এগুলা খাইতে ভালোবাসে। মাকে দেখবো যে এই যে কুমড়া পাতা বড়া করবে, ফুলের বড়া করবে, মাছ ভর্তা করবে, তারপরে মাছ চচ্চড়ি করবে, এগুলাই রান্না করে আমি আসলে। আর এত সুন্দর করে আমি পেট ভরে ভাত খাই, যেটা আর কি কোনো দিনও কোনো জায়গায় আর কি খাইতে পারি না। আর আমি স্বামীর বাসায় থাকতে মানে হাজব্যান্ডের বাসায় থাকতে কিন্তু মায়ের হাতের এই রান্নাগুলা অনেক মিস করি। খালি মনে মনে ভাবি যে কোন দিন বাড়িতে যাব, মায়ের হাতের এই সুন্দর সুন্দর রান্নাগুলো খেতে পারবো। মানে এত ভালো লাগে সেই রান্নাগুলা কি আর বলবো। মানে আমি যত টেস্ট করেই রান্না করি না কেন কিন্তু মায়ের হাতের কিন্তু রান্নাটা আলাদা একটা স্বাদ, এটা কিন্তু বলে বোঝানো যাবে না আর কি। তো সবাই নিশ্চয় জানে কম বেশি মায়ের হাতের রান্নাটা কত ভালো লাগে। আর এটা আরও মানে বিয়ের পরে কিন্তু ভালো করে বোঝা যায়। তো যখন দেখবেন যে একা হাতে একা একা রান্না করে খেতে খেতে বিরক্তি লাগে, তখন কিন্তু মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে যায়, তাই না? তো সেটা অবস্থা এখন আমার হয়ে গেছে। যখন একা একা রান্না করে খেতে খেতে বিরক্তি ফিল করি তখন কিন্তু মায়ের কথা অনেক মনে পড়ে। আর আমি কিন্তু তখন বাড়িতে আসার জন্য অনেকটাই ছটফট করি, মানে কোনো কিছুতেই ভালো লাগে না, খালি ভাবি যে কখন বাড়িতে চলে যাব। তো আর আমার হাজব্যান্ডও কিন্তু তখন বুঝতে পারে আর নিয়ে আসে আর কি আমাকে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে ঘরটরগুলো মুছে নিলাম, সবগুলো রুমে আমি মুছে নিছি। তারপরে দেখো এখন গোসল করে নেব। আর আমার ছেলে কিন্তু গোসল করতেছে বাথরুমে কলপারে, তো যার জন্য স্টিকারটা দিয়ে দিছি।
তো দেখো এই যে এখন কিন্তু বাজে প্রায় সাড়ে চারটার মতো। তো আমি ওই বারোটা পর্যন্ত ভিডিও করছিলাম, বারোটার পরে গোসল করে নিছিলাম, গোসল করে মেয়েকে গোসল করিয়ে দিছিলাম, মেয়েকে খাইয়ে দিছিলাম, আমি ভাত খাইছি, ছেলে খাইছে, তারপরে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠছি এখন সাড়ে ছয়টার মতো, সাড়ে ছয়টা না সরি সাড়ে চারটার মতো বাজে। তো উঠে ভাবলাম যে কাপড়গুলো তুলে নেই, মা যেহেতু কাপড় তুলে নাই, আর আমি একটু আজকে ভিডিও করছিলাম, তো যার জন্য ভাবলাম যে কাপড়গুলাও তুলে আর ভিডিও করি একটু। তো কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর মা কিন্তু বাড়িতে নাই, আমার মেয়েকে নিয়ে বাহিরে গেছে বেড়াইতে, আর আমি দিয়ে পাঠাইছি, বললাম যে তুমি নিয়ে একটু ঘুরে আসো, আমি আগে ফ্রেশ হই, ঘুম থেকে জাস্ট উঠলাম। তো মাকে বলিনি যে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে আসি, তো বললে মা আগে ভাঁজ করে নিত, এরকম একটা অবস্থা। মা মানে বুঝতে পারে না, সবসময় খালি ভুলে যায় আমি যে ভিডিও করব। তো যার জন্য মাকে বাইরে পাঠিয়ে দিয়ে কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। এখন কাপড়গুলো ভাঁজ টাজ করে রেখে মা যেখানে নিয়ে গেছে আমার মেয়েকে সেখানে যাব আর কি। তো একটা ভাবিদের বাসায় গেছে আমাদের বাড়ির পাশে। আর একবারও কিন্তু আমি বাড়িতে আসে সেই বাড়িতে গেছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম সেই বাড়িটা, তো সেই বাড়িতেই নিয়ে গেছে। তো আমিও বাড়িতে যাব এখন, কাপড় চোপড়গুলো ভাঁজ করে একটু ফ্রেশ হয়ে মাথা টাথাগুলো আশ্রে টাশ্রে তারপরে যাব একটু বেড়াইতে। আর আমি এবার আসার পর থেকে একদমই সময় পাইতেছি না বাইরে থেকে মানে বাড়ি থেকে বের হইতে, কারণ এই যে মানে ভিডিও এডিট করতে লাগে, তারপরে ভয়েস ওভার করতে লাগে, এগুলো করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। আর সব কিছুই যদি মানুষের সামনে করা যায়, ভয়েস ওভারটা কিন্তু একদমই করা যায় না, সেটা কিন্তু একদম নির্জম জায়গায় আর যেখানে মানুষ থাকে না সেখানেই করতে হয়। তো সেটা করতে গিয়ে আমার একটু প্রবলেম হয়ে যায়, কারণ বাড়িতে বাবা মা সবাই থাকে, তো যার জন্য। তো যাই হোক, এদিকে দেখো সব কাপড়গুলো ভাঁজ করে নিলাম, ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। বিকাল টাইমে কিন্তু আবার ঘরটা ঝাড়ু না দিলে একদমই ভালো লাগে না, সারাদিন তো ঝাড়ু টাড়ু দেওয়াই হয়। আমার একটা অভ্যাস, বিকালে আমি একটু ঘরটা ঝাড়ু দিব, কাপড় চোপড়গুলো ভালো করে ভাঁজ করে নেব, তারপরে নিজে ফ্রেশ হবো। প্রত্যেক দিন কিন্তু আমি আমার হাজব্যান্ডের বাসায় থাকলেও এটাই করি, ঘুম থেকে ওঠার পর কাপড় চোপড়গুলো ভালো করে ভাঁজ করে নেই। আর আমার কিন্তু যখন আমি বাড়িতে থাকি আর কি হাজব্যান্ডের বাসায়, তখন কিন্তু তোমাদের সাথে বিকাল টাইমটা শেয়ার করতে পারি না, কারণ ওই যে আগাবেলায় যতগুলা কাজ করি পাছাবেলা কিন্তু আমি অতটা কাজ করি না। আর আগাবেলায় এত পরিমাণে কাজ করি সেগুলাই তোমাদের সাথে শেয়ার করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো যার জন্য কিন্তু আমি মানে পিছন বেলাটা কী কী করি সেগুলো কিন্তু আর শেয়ার করতে পারি না। তো যাই হোক, এই দেখো ভাবিদের বাসায় চলে আসছি। আর ভাবিদের বাসায় আর একবার দেখে গেছিলাম এই ফুলের গাছগুলা কি সুন্দর ছোটো ছোটো ছিল, আর এবার দেখি এত বড় বড় হয়ে গেছে, দেখতে অনেকটাই ভালো লাগতেছে। আর আমার কিন্তু এটা আশা বা স্বপ্ন বলতে পারো যে এইভাবে গাছ লাগাবো, ফুলের গাছই বলো আর সবজি গাছই বলো। তো আমার আশাগুলো স্বপ্নগুলো ভাবি দেখি পূরণ করে নিছে, একা একা এত সুন্দর করে গাছ লাগাইছে। খালি ফুলের গাছ না, মানে সবজি গাছও এত সুন্দর করে লাগাইছে, একটু পরে তোমাদের সাথে শেয়ার করব।
আর তাদের বিল্ডিংটা একটা মানে একটা ছাদি ঢালছে তারা সুন্দর করে আর কি, অল্প জায়গার মধ্যে সুন্দর করে ঘরটা বানাইছে, একদমই অল্প জায়গা। তো এই যে এখানে দেখো কত সুন্দর একটা ছোট্ট আম গাছে তিন চারটা আম লেগে আছে, আরও বলে অনেক ধরছিল, তারা আর কি খেয়ে নিছে, তো এখন তিন চারটার মতো আছে। তো আরও সবজি গাছও লাগাইছে কিন্তু এদিকে। আর হাঁস মুরগি, সরি হাঁস নাই, মুরগি দিয়ে ভর্তি বাড়িতে, দেখছো এত সুন্দর বাড়ি। আর আমার ভাইটা কিন্তু এখানে থাকে না, সে আর্মি, আর্মি না বিএসএফ জানি না, ও তো ফৌজির চাকরি করে, মানে দূরে থাকে, কাশ্মীরে থাকে। তো ভাবি দুইটা মেয়েকে নিয়ে একাই বাড়িতে থাকে। তারপরে বাড়িতে আসলে কেমন জানি একটা শান্তি লাগে, মনে হয় যে মানে এরকম করে আমি আর কি থাকতে চাইছি ভবিষ্যতে আর কি, সুন্দর করে একটা ঘর বানিয়ে নিজের হাতে সবজি লাগাবো, ফুলের গাছ গাড়বো, এগুলো একটা আমার আশা আছে। তো এখানে আসলে এগুলো দেখতে পারি নিজের চোখে, মনে হয় যে খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই রাখতে চাইতেছি। আর এই পর্যন্ত যে আপুরা আমার ভিডিওটা দেখতেছো, যদি কেউ নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বাই বাই, আল্লাহ হাফিজ।